সেটা বাহিনী প্রধান বললেন ছয় জন সম্ভবত ছয় সত্তর চাব্বিশ জন ক্যান্টিনমেন্টে আশ্রয় নিয়েছেন এবং তিনি আরো বললেন যে আরো যদি কেউ জীবন বাঁচানোর জন্য আমাদের কাছে নিরাপত্তা চায় আমরা তাদেরকেও আশ্রয় দেবো খুব ভালো কথা মানবতা দেখিয়েছেন এখন সেই ছয়শো কোথায় গেলো কোথায় গেলো পরবর্তীতে কেন জানানো হল না যে তারা কোথায় বাতাসে অনেক গুণ জন আছে অনেক রকমের কথা আছে বড় বড় কর্মকর্তারা কেউ রক্ষী যারা আমাদের আছেন তারা কিংবা এই সেনাবাহিনীর মধ্যে যদি কেউ কেউ তাদেরকে পার করে দিয়ে থাকেন সেটা তদন্ত হওয়া উচিত এবং সেটা প্রকাশ করা উচিত কারণ যারা মানুষের রক্ত শোষণ করে এই দেশটাকে নিঃস্ব করে দিয়েছে অর্থনৈতিক ভাবে সামাজিক ভাবে মূল্য ভাবে তাদের তো বিচার না করে কোনো উপায় নেই বিচার করতেই হবে না করলে সেটা জাতির সঙ্গে প্রতারণা এবং আমরা সেই প্রশ্নটা জানতে চাই মানুষের মনের মধ্যে ক্ষোভের সবচেয়ে প্রাথমিক পর্বটা ছিল জিনিসপত্রের দাম কিছুতেই কমে না ঘুম থেকে ওঠার পর বাজারে রওনা করলে বাজারে গিয়ে দেখা গেল গতকালকে বিশ টাকার সবজি আজকে চল্লিশ টাকা হয়ে গেছে গতকালকে দুইশো টাকার মাছ আজকে পাঁচশো টাকা হয়ে গেছে মানুষ অতিষ্ঠ ছিল আজকেও যদি সেই অবস্থা বিরোজমান থাকে তাহলে সবার সমর্থিত সরকারের সফলতাটা কোথায় সেটা জনগণের কাছে বলতে হবে না গণতন্ত্রের অর্থটা কি গণতন্ত্রের অর্থটা হচ্ছে আপনার সর্বোচ্চ জবাবদিহিতা এবং সর্বোচ্চ জবাবদিহিতাটা একমাত্র রাজনীতিবিদ বাদে আর কারো নাই ব্যাকরণ করতে চিন্তা করে থাকেন একজন সত্যকে আপনি জিজ্ঞেস করলে সে বলবে যে আমি ফাইল পেয়েছি সই করে দিয়েছি একজন পুলিশ কর্মকর্তাকে বললে বলবেন উপর থেকে নির্দেশ ছিল আমি সেইটা ডিটো করেছি একজন সেনাবাহিনীর কর্মকর্তাকে বলবেন বলবেন যে আমার হেডকোয়ার্টার থেকে আমার উপরের বস যেটা বলেছেন আমি সেইটা করেছি একমাত্র রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে গিয়ে আপনি দাঁড়িয়ে জিজ্ঞেস করতে পারেন যে এমপি সাহেব নেতা কি হলো আমি এটা পেলাম না কেন এই যে জবাবদিহিতা এবং মানুষের সঙ্গে সরাসরি প্রত্যক্ষ যোগাযোগ এটা কিন্তু সমাজের আর কোন পেশার মানুষের নাই কোন পেশার মানুষের নাই একজন নাম করে ব্যক্তি অনেক নাম করে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের জন্য গৌরব ঠিক আছে ঠিক আছে তো দেবতারাও তো মানুষের কাছে অনেক পুজো নিয়ে তাদেরকেও তো পুজো দেওয়া হয় প্রসাদ দেওয়া হয়

ওখানে যোগ হয়েছে বিওএটি ভোট আর একটি যোগ হয়েছে এরোটি নোট ভোট ছিল না ভোট এবং নোট এই ছিল নির্বাচন সেই জায়গা থেকে যদি বের করতে হয় তাহলে জাতীয় পর্যায়ের নির্বাচনটা কি স্বাভাবিক কারণে আরো গুরুত্ব দিতে হবে কারণ আপনি যদি বাংলাদেশের সংবিধান খোলেন উনষাট এবং ষাট অনুচ্ছদে পরিষ্কার করে লেখা আছে লোকাল গভর্নমেন্ট অর্থাৎ স্থানীয় সরকার কিন্তু বাংলায় লেখা আছে স্থানীয় শাসন দয়া করে বন্ধুরা আজকে গিয়ে যদি কারো কাছে সংবিধানটা থাকে খুলে দেখবেন তার অর্থ কি স্থানীয় পর্যায়ে যারা আছেন তারা আমাদেরকে শাসন করছেন কিভাবে ইংরেজিটা পরে সেই ক্ষেত্রে স্থানীয় শাসনের মধ্যে আগে কেন আমরা যাব আমরা যাব স্থানীয় তাকে পরবর্তীতে দেখা যাবে জাতীয় প্রশ্নে যেটা জাতীয় সংসদের নির্বাচন সেই জায়গায় কারণ সংসদ হচ্ছে এমন একটা জায়গা যেখানে গণতন্ত্রের মূল যে সৌন্দর্য ভিন্ন মত একমত দ্বিমত সহমত সব মিলিয়ে একটা ফুলের বাগান সেই জায়গাটা দিয়ে গুরুত্ব না দিয়ে অন্যদিকে কেন দেওয়া হচ্ছে আমি জানি না আপনাদের মনে আছে এসব বিরোধী আন্দোলনের সময় এখানে এবং ভাই এবং রেজাবুদ্দুল্লা ভাই আছেন এবং সালাম আছেন আপনাদের মনে থাকার কথা ঢাকার দেয়ালে দেয়ালে একটা শব্দ একটা বাক্য লেখা ছিল বড় কষ্ট আছে আইজ উদ্দিন না বড় কষ্ট আছে আইজুদ্দিন ঠিক এইভাবে সরে আয় রশ্রমে ভোল এরপরে আওয়ামী গেরামলে রাতের বেলা গোপনে গোপনে কারা বীরপুর এবং কৌশলস্থ এলাকায় জায়গার মধ্যে গ্রামীণ দিয়ে খেলে দিত সুবোধ তুই পালিয়ে যা মনে আছে না আপনাদের এই থেকে কিন্তু অনেক কিছু শেখাচ্ছি অনেক কিছু দেশটা আমাদের এবং আমাদের প্রতিবেশী যারা আছেন এই প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ এমন আছেন যে যারা বরাবরই খবরদারি করতে খুব পছন্দ করে যেটা বাংলাদেশের সাধারণ মানুষ পছন্দ করে না আর তো পছন্দ করে প্রশ্নই ওঠে সেদিক আমাদের সতর্ক দৃষ্টির প্রয়োজন রয়েছে স্বামী স্ত্রী দুজনে বসে আছেন তো কোনো কথাবার্তা নাই স্ত্রী বলেন যে স্বামীকে লিখে শুনুন তুমি সারা দিনে বই নিয়ে বসে থাকো কি মজা এটার মধ্যে বলে যে খুব ভালো লাগে বই নিয়ে থাকতে বললেন আহ আমি বউ না হয়ে বই হতাম দিলেন হ্যাঁ ভালোই তো তাহলে দয়া করে বই না হয়ে পঞ্জিকা হও বছর বছর পরিবর্তন করতে বছর বছর পরিবর্তন করার কোন পরিকল্পনা নিয়ে এক দয়া করে এই সরকার কি বলবো করে হবে না অবৈধ কথা এখানে একজন বক্তা বলেছেন রেজাবুদ্দুল্লাহ চৌধুরী সভাপতি এই উদ্ধার করা দরকার এবং এখনো কারা কারা আমি ওই দিন কে বলেছি প্রেস বলেছি যে বড় বড় কথা না বলে বড় বড় কিছু কাজ করে দেখান কিছু কাজ করে দেখান যে কাজগুলো মানুষের মনের মধ্যে এখন পর্যন্ত হাহাকার অবস্থায় বিরাজ করছে এই অস্ত্রগুলো উদ্ধার করেন দ্রব্য মূল্যের সিন্ডিকেটটাকে থামান সিটি গ্রুপ বসুন্ধরা গ্রুপ মেঘনা গ্রুপ কাজী ফার্মস এদের যারা আছে এদের কিন্তু সরকার বসে না কেন কেন বসে না আকিস গ্রুপ থেকে উপদেষ্টা নিয়েছেন তাকে দায়িত্ব দেন যে বাজারে যদি দ্রব্য বাড়ে তোমার উপদেষ্টা নেই তুমি ব্যর্থ অথবা বুঝতে হবে এই সিন্ডিকেটের সঙ্গে ওই উপদেষ্টা জড়িত যদি কেউ অভিযোগ করে সেটা কি ইচ্ছা করলেই খন্ডানো যাবে মানুষ দ্রব্য মূল্যের চাপে অতিষ্ঠ হয়ে গেছে সামনে রমজান আসছে কিছু হবে মানুষের মধ্যে একটা হাহাকার অবস্থা বিশ্বাস করে প্রত্যেকটি জিনিসের দাম বাড়ছে সয়াবিন বাজার থেকে অদৃষ্ট হয়ে যাচ্ছে আমি জেনে শুনে বলেছিলাম যে সোয়াবিনের প্রাইস সারা পৃথিবীতে কমেছে ডক্টর ইউস সেমের চিপ আমার সঙ্গে বললেন যে এটা আপনার প্রাইস বেড়েছে এখন যেহেতু তখন আমার হাতে দলিল ছিল না আমি দেখাতে পারিনি কিন্তু খোঁজ দিয়ে দেখেন সোয়াবিনের দাম আন্তর্জাতিক বাজারে কমেছে অথচ এখানে সয়াবিন গায়ক হয়ে গেছে মানে রোজার এক দুই দিন আগে থেকে আবার দেখা যাবে যে এটা বাজারে এসেছে এবং এটার মূল্য অনেক বেড়েছে তাহলে বাণিজ্য উপদেষ্টা হিসাবে যাকে আমরা নিলাম তিনি একটা বড় কর্পোরেট হাউস মালিক লাভ হলো কি লাভ হলো এনজিও করা আর জাতীয় সরকার পরিচালনা করা এক জিনিস না এনজিও অনেকেই পরিচালনা করতে পারে দেশ পরিচালনা করার জন্য যাদের অভিজ্ঞতা আছে তাদের সঙ্গে যোগাযোগ তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া এবং তাদের সদিচ্ছাটাকে বাস্তবায়ন করা এই জিনিসগুলোর দিকে আমাদের তাকাতে হবে এবং সেটা এই যত তাড়াতাড়ি গ্রহণ করবে তত সবার জন্য ভালো হবে আর এই গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশকে আমি বলব আপনারা এই ধরনের আলোচনা অনুষ্ঠানের আরো বেশি বেশি আয়োজন করেন ভিন্ন মতের মানুষদেরকেও নিয়ে আসেন শোনেন তারা কি বলে তারা কি বলে সেটাও শুনেন শুনে আপনারা একটা একটা উপসংহারের দিকে যান যে একত্রিশ দফা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এটিকে দিয়েছেন দুই হাজার ষোলো সালে আজকে নয় বছর তিনি টোয়েন্টি থার্টি ভিশন দিয়েছিলেন সেইটার পরিমার্জিত রূপ হচ্ছে সাতাইশ দফা বিএনপির পক্ষ থেকে সেই সাতাইশ দফাকে ক্রমাগতভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যারা আন্দোলনে ছিল হাসিলা বিরুদ্ধে আন্দোলনে তাদের সঙ্গে পরামর্শ করে আমরা একত্রিশ দফা দিয়ে এসেছি এবং মজার ব্যাপার হলো ওই একত্রিশ দফার নিচে একটা কনক্লুসিভ সেন্টেন্স আছে

बांग्लादेश तो बड़ी और जिंदाबाद